অনেক দিন আগে দূর দেশের এক রাজ্যে ছিলেন রাজা অরুণদেব। তার রাজ্যকে বলা হতো জ্যোতিরাজ্য, কারণ রাত নামলেই রাজ্যের আকাশে ঝলমল করত অদ্ভুত নক্ষত্র, যেগুলো অন্য কোথাও দেখা যেত না। রাজা অরুণদেব ছিলেন জ্ঞানী ও দয়ালু। তিনি সব প্রজার খোঁজখবর রাখতেন। কিন্তু তার এক অদ্ভুত অভ্যাস ছিল, প্রতি পূর্ণিমার রাতে তিনি একা প্রাসাদের সর্বোচ্চ মিনারে উঠে চাঁদের দিকে তাকিয়ে থাকতেন। প্রজারা ভাবত হয়তো তিনি দেবতাদের সঙ্গে কথা বলেন। আসলে রাজা একটি গোপন রহস্য জানতেন। বহু বছর আগে তিনি এক বৃদ্ধ ঋষির কাছ থেকে একটি আয়নার উপহার পেয়েছিলেন। সেই আয়নায় চাঁদের আলো পড়লেই অন্য জগতের ছবি ভেসে উঠত। এক রাতে রাজা দেখলেন আয়নায় অগ্নি জ্বলছে, যুদ্ধের ধ্বংসস্তূপ আর কাঁদতে থাকা মানুষ। সেটি ছিল পাশের অন্ধকার রাজ্যের দৃশ্য, যেখানে নিষ্ঠুর এক সম্রাট মানুষকে দাস বানিয়ে রেখেছিল। রাজা অরুণদেব জানলেন, শিগগিরই সেই অন্ধকার রাজা তার জ্যোতিরাজ্যের দিকে ধেয়ে আসবে। তিনি প্রজাদের ভয় না দেখিয়ে গোপনে প্রস্তুতি নিতে লাগলেন। সৈন্যরা যেমন যুদ্ধের জন্য তৈরি হল, তেমনি সাধারণ মানুষকেও শেখানো হল আলো জ্বালানোর জাদু, যাতে অন্ধকারের শক্তি কাছে আসলেই মিলিয়ে যায়। যুদ্ধের দিন এল। আকাশ কালো মেঘে ভরে গেল, অন্ধকার রাজা তার বাহিনী নিয়ে আক্রমণ করল। কিন্তু জ্যোতিরাজ্যের প্রতিটি মানুষ যখন হাতে প্রদীপ জ্বালাল, তখন পুরো রাজ্য আলোয় ভরে উঠল। অন্ধকার সেনারা সহ্য করতে না পেরে পালাতে লাগল। শেষমেশ আলো জিতল, আর অরুণদেব হলেন শুধু এক রাজ্যের নয়, বরং আশা আর আলোয়ের প্রতীক।